মাঝে উপস্থিত আছেন এলাকার কৃতি সন্তান, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর সেন্টু ভাই। আপনারা যারা এলাকার সমস্যা নিয়ে কথা বলবেন তারা আপনারা মঞ্চের পাশে এসে নাম লিপিবদ্ধ করবেন এবং এলাকার তরুণ প্রজন্মদেরকে আমরা অনুরোধ করব, আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা এসে। সাবেক নির্বাচিত সভাপতি জনাব মজিবুর রহমান, বর্তমান সভাপতি পদপ্রার্থী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মতামত সভার প্রধান অতিথি জনাব এস এ সিদ্দিকুর রহমান সাজু সাজু সাহেব, এস এ মরহুম এই বাগবাড়ির কৃতি সন্তান মরহুম এস এ খালেক সাহেবের কৃতি সন্তান। আজকে যে নয় নম্বর ওয়ার্ডের মতামত সভায় উনি এই সভাটা সবার সাথে দেখা করার জন্য আইছে, আমরা নয় নম্বর ওয়ার্ডের সবাই সাজু সাহেবকে ধন্যবাদ জানাই। সবচেয়ে বড় কথা হইল, একমাত্র এই পুরাণ ইতিহাস স্বাধীনের পরে এই মরহুম খালেক সাহেবের সন্তান নয় নম্বর ওয়ার্ডের এই কৃতিত্ব আমাদের যে বাগবাড়ির লালমাটির সন্তান এখনো আছে, রাইখা গেছে, এইটার জন্য আমরা ধন্যবাদ জানাই যে আমাদেরকে সামনে এই চোদ্দ আসন আগায় নিবে। সবচেয়ে বড় কথা হলো আমাদের এই কোটবাড়িতে আমরা গ্যাসের খুব সমস্যা, আমাদের গ্যাসের খুব সমস্যা চাচা, আমাদের এই কোটবাড়িতে গ্যাসের খুব সমস্যা। স্বাধীনের পরে গ্যাসের লাইনটা এনে দিয়ে গেছে, এই লাইনটা এক ইঞ্চি লাইন ছিল, ইয়ার পর আর কোনো লাইনটা হয় নাই, মাটির সাথে পয়সা গেছে। আমরা এই কোটবাড়ি এলাকাবাসী যেখান থেকে কি মিরপুর বলা হয়, মিরপুরের দাগ চিহ্ন প্রথম চিহ্নটা পর্বত থেকে, এই এলাকাবাসী হিন্দু মুসলমান যারাই আমরা একত্রে বসবাস করি, বাগবাড়ির কিছু অংশ আছে, আমরা এটা কষ্ট, এটা আপনি আল্লাহ আপনারে এই চোদ্দ আসনের যদি এমপি আমরা বানাই, আল্লাহ রহমত করে, তাহলে প্রথম কাজটা আপনি করবেন।
দ্বিতীয় কথা হইল, আপনি আসার পর ইনশাল্লাহ আমরা আশা রাখি এই এলাকায় আমাদের মুরব্বী যেভাবে চালায় গেছে, আমরাই নয় নম্বর ওয়ার্ডের লোকজন যারা স্থানীয় বা বাইরের লোক আছে, আমরা জান আমরা চাইব ওই মুরব্বীর মতন আপনিও ঠিক মতন দেখবেন আমাদেরকে, এই আমাদের আশা। বর্তমান আপনার দিকে আমরা চাই আছি এই নয় নম্বর ওয়ার্ডের জনগণ। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।